রোমান্টিক পাগলি মেয়ে।
এই শুনছো?
হ্যাঁ বলো।
ঘুম থেকে ওঠো, তারপর বলছি।
না, এভাবে বলো, আমি শুনতে পাচ্ছি।
আমার এখন আইসক্রিম খেতে ইচ্ছে করছে।
কি বললে? এত রাতে আইসক্রিম কোথায় পাবো?
আমি কিছু জানি না, আমার এখন আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমাকে আইসক্রিম এনে দাও।
এই রাতের বেলা কি আইসক্রিম পাবো?
জানি না, তবে খুঁজে এসো।
তোমাকে না বলছি ফ্রিজে আইসক্রিম কিনে এনে রাখি, তোমার যখন মন চাইবে তখন ফ্রিজ থেকে বের করে খেতে পারবে।
আমার ফ্রিজে রাখা আইসক্রিম খেতে ভালো লাগে না।
আচ্ছা তুমি এখানে বসো, আমি বাইরে গিয়ে খুঁজে দেখি।
সাথে করে চাদরটাও নিয়ে যাও, তাহলে ঠান্ডা লাগবে না।
রিমন একটা চাদর গায়ে জড়িয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। এই মেয়েটা কখন কি চেয়ে বসে সেটা রিমন কখনোই বুঝতে পারে না। এই রাতের বেলা কি কেউ আইসক্রিম খায়? কিন্তু রিমার ইচ্ছে হলো। অদ্ভুত একটা মেয়ে, তবে তার চাওয়াগুলো ছোট ছোট। অনেক খোঁজাখুঁজির পর রিমন একজনকে দেখলো। এত রাতেও সে আইসক্রিম বিক্রি করছে। এত রাত যারা আইসক্রিম বিক্রি করে তারা তাদের পরিবারের সুখের জন্যই এত রাতভর আইসক্রিম বিক্রি করে। এমন কষ্ট কজন করে? তবে যারা তাদের পরিবারের একটু বেশি ভালোবাসে তারাই পারে এমন কাজ করতে। রিমন দুটো আইসক্রিম কিনে নিয়ে চলে আসে, সাথে আইসক্রিম বিক্রেতাকে একটা ধন্যবাদ দিয়ে আসে এত রাতভর আইসক্রিম বিক্রি করার জন্য। না হলে রিমা অনেক রাগ করতো, আর রিমন চায় না রিমা কোনো কারণে তার উপর রেগে যাক। আইসক্রিম কিনে নিয়ে রিমন বাড়িতে চলে আসে। বাড়িতে এসে দেখে রিমা রুমে নেই। এত রাতে রিমা কোথায় যাবে? রিমন পুরো বাড়ি খোঁজে, কিন্তু কোথাও রিমাকে পায় না। রিমন ভয় পেয়ে যায়, মেয়েটা এত রাতে কোথায় গেল? এমন অবস্থা হলো যে কেউ ভয় পেয়ে যাবে। এমন অবস্থায় ভয় পাওয়াটা স্বাভাবিক। শেষ কোথাও না পেয়ে রিমন ছাদে চলে যায়। ছাদে গিয়ে দেখে রিমা চুপটি করে বসে আছে। রিমাকে ছাদে দেখতে পেয়ে রিমনের ভয়টা কেটে যায়। স্বস্তির একটা নিঃশ্বাস নেয় রিমন।
কি ব্যাপার, তুমি এখানে কেন? তোমাকে পুরো বাড়ি খুঁজে পাচ্ছি না।
নিশ্চয়ই ভয় পেয়ে গেছো।
জানোই তো তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে।
একটা প্রশ্ন করি?
করো।
তুমি আমাকে এত ভালোবাসো কেন?
জানি না, থাক বলতে হবে না। এখন আইসক্রিম দাও।
এই নাও।
দুটো আইসক্রিম কেন এনেছো?
একটা তোমার আর একটা আমার।
ওটা ফেলে দাও, দুজনে একটি আইসক্রিম ভাগ করে খাবো।
এত কষ্ট করে আনলাম আর শেষে ফেলে দিব?
হ্যাঁ।
কি আর করা, আইসক্রিমটা ফেলে দিলাম। কখনো রিমার কথার বিরুদ্ধে যেতে পারিনি, এবারও পারলাম না। একটা আইসক্রিম দুজনে ভাগ করে খেলাম। একটি আইসক্রিম দুজনে ভাগ করে খেতে অনেক আনন্দ আছে, যেটা আজ বুঝতে পারলাম।
এই কাছে এসে বসো।
কেন?
আমরা তো স্বামী স্ত্রী, আমাদের মাঝে দূরত্ব থাকবে কেন?
তোমার ঠান্ডা লাগছে না?
না।
মিথ্যে বলো না। এই নাও চাদর, গায়ে জড়িয়ে নাও।
আমাকে চাদর দিয়ে দিলে তো তোমারও ঠান্ডা লাগবে।
সমস্যা হবে না।
তোমাকে না কাছে আসতে বলছি।
রিমার কথায় ওর একদম কাছে গিয়ে বসলাম। রিমা ওর চাদরের অর্ধেকটা আমাকে দিয়ে দিল আর বাকি অর্ধেক ও নিল। একই চাদর দুজনে ভাগ করে নিলাম। এখন রিমা আমার কাঁধে মাথা রেখে আকাশের চাঁদ দেখছে। আকাশের চাঁদটা একভাবে আলো দিয়ে যাচ্ছে, তবে চাঁদের পাশে অনেক তারাও মিটমিট করে জ্বলছে।
এই একটা কথা বলি?
বলো।
আমাদের বেবি কবে হবে?
রিমার কথা শুনে আমি পুরো অবাক হয়ে গেছি, তবু উত্তর দিলাম, কেন, বেবির কি দরকার?
আমার মা ডাক শুনতে ইচ্ছে করছে। আমাদের বেবি আমাকে মা ডাকবে, আমার কোলে চড়বে, আমার সাথে খেলবে।
এই জন্য তোমার বেবি প্রয়োজন?
হ্যাঁ, তুমি তো আমার সাথে খেলো না, বেবি থাকলে সে আমার সাথে খেলবে।
ঠিক আছে, আমাদেরও বেবি হবে।
সেটা কবে?
এখনো 1 বছর পরে।
না, আমি এতদিন অপেক্ষা করতে পারবো না, আমার আরো আগেই বেবি চাই।
এত আগে তো বেবি হবে না আমাদের।
আমি এত কিছু শুনতে চাই না, সামনের এক মাসের মধ্যে আমার একটা বেবি চাই।
ঠিক আছে, সামনের 1 মাসের ভিতর তোমার একটা বেবি হবে।
তুমি অনেক ভালো।
তুমিও।
থাক, তোমাকে আর পাম দিতে হবে না। তুমি আমার জন্য কত কিছু করো, আর আমি তোমার জন্য কিছুই করতে পারি না।
এখন চলো ঘুমাবে, বেশি রাত করে ঘুমালে সমস্যা হবে।
আর একটু থাকি।
কালকে আরো বেশিক্ষণ থাকবো, এখন চলো, আমার ঘুম পেয়েছে।
তাহলে আমাকে কোলে করে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমি রাজি।
এই তো আমার লক্ষ্মী বাবু।
রিমা আমার কপালে একটা চুমু দিল। মেয়েটা কখন কি করে আমি নিজেও বলতে পারি না। আমি রিমাকে কোলে করে রুমে নিয়ে এলাম। মেয়েটাকে আমি বড্ড বেশি ভালোবাসি, সেই জন্য ওর সকল আবদারগুলো হাসি মুখে মেনে নেই।
এই, তুমি ঘুমাওনি এখনো?
তুমি না ঘুমালে আমিও ঘুমাবো না।
আচ্ছা, কাছে এসো, দুজনে একসাথে ঘুমাবো।
রিমার একদম কাছে চলে গেলাম। রিমার মুখের কাছে আমার মুখ, রিমার গায়ের সাথে আমার গা লেগে আছে, এমন কাছাকাছি চলে গেছি। রিমা আমার মাথায় চুলে হাত দিয়ে চুলে বিলি কেটে দিতে লাগলো।
আমি তোমার চুলে বিলি কেটে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো।
তবুও আমার ঘুম আসছে না।
তোমার ঘুম আসবে না কেন?
আমাকে জড়িয়ে ধরলে আমার ঘুম আসবে। রিমা আমার কথা শুনে একটু লজ্জা পেল, তবুও রিমা আমাকে জড়িয়ে ধরল।
এবার ঘুমাও।
রিমা আমাকে জড়িয়ে ধরে রেখেছে। জড়িয়ে ধরার কিছুক্ষণ পরে দেখতে পেলাম রিমা ঘুমিয়ে পড়েছে। রিমার ঘুমানোর পরে আমি ভাবতে থাকলাম ডাক্তারের কথা।
রিমার একটা দুর্ঘটনাতে ওর ব্রেনের সমস্যা হয়, যার কারণে ও সব কিছু এলোমেলো করে ফেলে। কখন কি চায় সেটাও কিছুক্ষণ পরে ভুলে যায়, সব কিছু মনে রাখতে পারে না। ডাক্তার বলেছে 1 বছরের মাঝে সব কিছু ঠিক হয়ে যাবে, তবে সব চাওয়া পাওয়াগুলো মেনে নিতে হবে। ও যা বলবে তা সব কিছু হাসি মুখে করে যেতে হবে। কখনোই ওর ইচ্ছের বিরুদ্ধে যাওয়া যাবে না, তাহলে সে দ্রুত ঠিক হয়ে যাবে। কখনোই ওর কোনো আবদার না করা যাবে না। সেই জন্য রিমার সব ইচ্ছা চাওয়াগুলো হাসি মুখে মেনে নিচ্ছে। মেয়েটাকে আমি একটু বেশি ভালোবাসি, সেই জন্য যত কষ্টই হোক ও সকল আবদার আমি হাসি মুখে মেনে নেই। রিমা এখনো আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমিও রিমাকে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করছি। কখন যে ঘুমিয়ে পড়বো সেটা নিজেও জানি না, কারণ মানুষ কখন ঘুমিয়ে পড়ে সেটা মানুষ নিজেও বলতে পারে না।